দেয়া হয়েছে প্রধান অতিথি হিসেবে। যখন আমাকে রিজভী সাহেব এই অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি তাকে বলেছিলাম যে আমি প্রধান অতিথি নয়, আমি একজন শ্রোতা হিসেবে এই অনুষ্ঠানে যেতে চাই। এবং কিছুক্ষণ আগে রিজভী সাহেব যে চমৎকার বক্তব্য দিয়েছেন, এজন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য আমরা দেই, হয়তো আজকেও কিছু কথা বলবো। ইথান বাবু সাহেব বলেছেন তিনি গল্প শুনতে চান, যদি সম্ভব হয় হয়তো দু একটি গল্পও বলবো। কিন্তু এখানে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের সম্বন্ধে আমি একটি কথা বলবো, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কথাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন। এই জাসাসের সৃষ্টি কে করেছিলেন? কে করেছিলেন? কেন করেছিলেন? তিনি উপলব্ধি করেছিলেন যে দেশে এবং বিদেশে একটি জাতি, বাংলাদেশি জাতি, তার বার্তা যদি পৌঁছে দিতে হয়, সেই বার্তা এমন ভাষায় যেতে হবে যেখানে ভাষা কোনো প্রতিবন্ধকতা হতে পারে না।
ওই সাউন্ড কোয়ালিটিতে মিস্টেক দেয়।
এবং ভাষা যদি প্রতিবন্ধকতা না হয়, তাহলে কোন ভাষায় সেই বার্তা পৌঁছে দিতে হবে? সেই বার্তা পৌঁছে দিতে হবে সংস্কৃতির ভাষায়। এবং সে কারণেই তিনি জাসাস সৃষ্টি করেছিলেন। আপনারা গল্প শুনতে চেয়েছেন, আপনারা হয়তো জানেন না, শহীদ প্রেসিডেন্ট যখন বিদেশে যেতেন, তার টিম যখন তৈরি হতো, আমরা দেখেছি বর্তমানে যুগে আমরা দেখেছি কিছুদিন আগে 5ই আগস্টের আগে যখন বিদেশে প্রধানমন্ত্রী, স্বৈরাচারী সরকারের প্রধানমন্ত্রী টিম নিয়ে যেতেন, সেই টিমে নাকি হাজার হাজার সদস্য থাকত।
এদিক থেকে আসতেছে না মনে হয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের টিমে হাজার হাজার সদস্য থাকতো না, কিন্তু নির্দিষ্টভাবে এবং অবশ্যই অন্তর্ভুক্ত থাকতো কয়েকজন শিল্পী। কাজে সেই গল্প আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। বিষয়টি হচ্ছে এই যে মানুষ যখন দেশে বিদেশে একটি জাতির পক্ষ থেকে বার্তা পৌঁছে দিতে চায়, তখন তার যে অভিব্যক্তি, তার যে প্রকাশ, সেটি এমনভাবে হতে হবে যেটি হবে সর্বজনীন। ভাষা তো সর্বজনীন নয়। আমি বাংলায় যদি কথা বলি আমার পাশের দেশে, তারা হয়তো সে কথা নাও বুঝতে পারে, কিন্তু আমি যদি গানের মাধ্যমে কথা বলি, আমি যদি নৃত্যের মাধ্যমে কথা বলি, আমি যদি চিত্রশিল্পের মাধ্যমে কথা বলি, আমি যদি স্কাল্পচারের মাধ্যমে কথা বলি, আমি যদি কথা বলি যে কোনো শিল্পের মাধ্যমে, তাহলে কিন্তু সেই বার্তা জাতি, ধর্ম এবং যে ভৌগোলিক সীমারেখা তা অতিক্রম করে পৃথিবীর প্রতিটি মানুষের কাছে পৌঁছে যায়। সেই সত্য উপলব্ধি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট।